হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি নতুন একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আজকে। আজকে সকাল সকাল উঠে কিছু অরেঞ্জ কাটছি। অরেঞ্জগুলোকে আমি ছুলে নিয়ে তারপরে ছোটো ছোটো পিস করে কাটলাম। এভাবে অরেঞ্জ খেতে ভালো লাগে আমার কাছে। মাঝে মধ্যে এই অরেঞ্জগুলোকে আমি জুসও বানাই। সবগুলো অরেঞ্জ জুস করে ব্লেন্ড করে তারপরে ছেঁকে নিই। মাঝে মধ্যে অরেঞ্জ খাওয়া সবার জন্যই ভালো। অরেঞ্জ খেলে ঠান্ডা লাগলে অরেঞ্জ খাওয়া যায়। তো আজকে অনেকগুলো কাজ করার প্ল্যান আছে। আজকে কাপড় লন্ড্রি করব, ঘরে অনেক রান্না করতে হবে, তারপরে আবার বাইরেও যেতে হবে একটু শপিং করার জন্য। তা আমি অরেঞ্জগুলো কেটে কাপড় লন্ড্রি করতে চলে যাব। কাপড় লন্ড্রি করতে চলে আসছি। এখন মেশিনটা অন করে দেব। আমি সব পুরা সপ্তাহের নোংরা কাপড়গুলো আজকে ওয়াশ করব। কাপড়গুলোকে দিয়ে দিয়েছি মেশিনের ভিতরে। মেশিনে দিয়ে তারপরে এখানে 2 বালতি আমি এক্সট্রা জল দিই সব সময়, কারণ আমার কাছে বেশি জল না দিলে পরে আমার কাছে মনে হয় এর মধ্যে ওয়াটারটা কম। তারপরে আমি বেশি পরিমাণ লিকুইডও দিয়ে দিয়েছি, কাপড় ধোয়ার লিকুইড। এটা দিয়ে 2 বালতি জল দিয়ে এখন আমি এটা বন্ধ করে দেব। বন্ধ করে এখন আমি এটা অন করে দেব। তো মেশিনটা অন করার, এটা অন করে দিয়েছি। এখন এটা একা একাই পরিষ্কার হয়ে যাবে। এখানে একা একাই অনেক জল বেরোবে। তারপরে এটা ঘোরা শুরু হয়ে গেছে, একা একাই সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। আমি একটা স্যান্ডউইচ বানিয়েছি সকাল সকাল। এটা এগ দিয়ে অনিয়ন আর চিলি কাঁচামরিচ দিয়ে অনেক মজা করে। এখানে আমি 2টা এগ নিয়েছি। তো একটা পরোটার সাথে এটা স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছি আর কি, টাকোর মতো। এখানে চিজও দেওয়া যায়, ইচ্ছা করলে উপর দিয়ে চিজ দিয়ে অনেক মজা লাগে এই স্যান্ডউইচগুলো এইভাবে বানিয়ে খেতে। তারপর আমি এখন রান্না করতে চলে আসছি। আজকে রান্না করলাম কই মাছ। কই মাছ ভাত রান্না করছি আর ডাল। এটা হলো গিয়ে আজকে কই মাছ রান্না করেছি সরিষা দিয়ে, ঝাল করে সরিষা পোস্ত এগুলো দিয়ে, আদা রসুন পেঁয়াজও আছে। আবার এদিকে ডাল রান্না করছি। ডালটা করেছি আজকে সিদ্ধ ডাল, ডাল সিদ্ধ খায় সেরকম ডাল সিদ্ধ, পেঁয়াজ দিয়েছি অবশ্য বেশি করে পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে সম্বারা দিয়ে ডালটা রান্না করেছি। আর এই তো রাত্রিবেলায় দুপুরের খাবারের ব্যবস্থা করে ফেলেছি। টেবিলে সব খাবার নিয়ে আসছি, কই মাছ, ডাল সিদ্ধ, সাথে পোলাও, বিরিয়ানি আছে। আমি গতকাল বিরিয়ানি রান্না করেছিলাম, বিরিয়ানি, ফ্রাইড চিকেন আর সালাদ।
আজকে রাতে বাইরে গিয়েছিলাম একটু শপিং করতে, তো আসার সময় আমরা কেএফসি থেকে খাবার নিয়ে আসছি, ফ্রাইড চিকেন, তারপরে বিস্কিট আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল। এই তো আজকে আমাদের এটা দিয়ে রাতে ডিনার হয়ে গেল। আজকে সবাই এটা খেয়েছিলাম সবাই। তো চিকেন, কেএফসি চিকেন আমরা সবাই খুব পছন্দ করি। Thank you, সবাই ভালো থেকো, আবার দেখা হবে।